আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, বস্তুর উপর তাপের প্রভাব তোমাদের অধ্যায় নাম্বার 6, সেটার একটা এমসিকিউ আজকে আমরা সমাধান করব। তোমরা দেখতে পাচ্ছ এটা Rajshahi Board 2015-তে আসছে। কোয়েশ্চেনটা একটু দেখো ডিয়ার স্টুডেন্টস, কোয়েশ্চেনটা হচ্ছে একজন মানুষের দেহের তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইট হলে, একজন মানুষের দেহের তাপমাত্রা 100 ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস স্কেলে এই তাপমাত্রা কত? সেলসিয়াস স্কেলে তাপমাত্রা কত? তুমি ফারেনহাইট স্কেলের সাথে সেলসিয়াস স্কেলের যে সম্পর্ক সেটা লিখে ফেলো প্রথমেই। তুমি ফারেনহাইট স্কেলে আমরা লিখি F minus 32 divided by 9, আর সেলসিয়াস স্কেলে লিখি C by 5। ওকে, এই সম্পর্কটা তুমি হচ্ছে মুখস্থ রাখবা। এটা যদি তুমি মুখস্থ না রাখো তাহলে কিন্তু তুমি এই ম্যাথটা করতে পারবে না, ঠিক আছে? সো এই সম্পর্ক তোমাকে মনে রাখতেই হবে। ডিয়ার স্টুডেন্টস, এখন দেখো তোমাকে বলছে ফারেনহাইট স্কেলে তোমার টেম্পারেচার হচ্ছে 100 ডিগ্রি ফারেনহাইট, তাহলে তুমি এফ এর জায়গায় বসাও 100 degree Fahrenheit minus 32 divided by 9 equal to C by 5। Okay, তুমি এবার একটা ক্যালকুলেটর ইউজ করো, 100 minus 32 divided by 9, এর সাথে ব্র্যাকেটে তুমি এই 5কে এদিকে গুণ করো, এভাবে 5কে গুণ করো, তাহলে তুমি ক্যালকুলেটর ইউজ করে এখন সি এর মান বের করে ফেলো। চলো আমরা একটা ক্যালকুলেটর ইউজ করি, করে আছে আমি সি এর মানটা বের করি, তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করি। হ্যাঁ, তোমাদের সামনে যদি ক্যালকুলেটর থাকে তোমরা সেটা ইউজ করতে পারো। 100 minus 32 divided by 9 into 5, 37.77। Dear students, C এর মান হয় 37.77 ডিগ্রি সেলসিয়াস। তার মানে কোনটা হবে উত্তর বলো? ক নাম্বারটা হবে উত্তর, 37.77 ডিগ্রি সেলসিয়াস। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি তুমি বুঝে থাকো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমার অনেক উপকার হবে। কারণ আমি হচ্ছে SSC Physics, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোর উপর ধারাবাহিকভাবে ভিডিও দিব, তোমাদের হায়ার ম্যাথের উপরও ভিডিও দিব এবং অলরেডি দিচ্ছি আমার চ্যানেলে, এবং আরও ভিডিও আপলোড করতে থাকবো। ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম।